জুয়েল ভাই, আনোয়ারের চায়ের ভিতর ঘুমের ওষুধ দিছিলাম। আনোয়ার তো ঘুমাইছিল ঠিকই, ওই ফাঁকে আমাদের লোক পুকুরে বিষ ঢালছে। মেম্বার সহ সবাই এখন আনোয়ারকে সন্দেহ করতেছে। ভাই, এটা মাস্টার প্ল্যান।
পুকুরে বিষ না রে লকাই, ও আমার রক্তে আগুন দিছে। ও আমার বোটে আর আর পায় নাই, ও এখন বিষ দিয়ে খেলা শুরু করছে। খেলা এখানেই শেষ না লকাই, খেলা হবে।
ফটিক তো মনে হয় সবকিছু বুঝতেছে।
যদিও বুঝেও যায় তাও আমাকে কিছুই করতে পারবে না, কারণ খেলার অর্ধেক পৃষ্ঠা এখনো ঢুকাইনি।
কারণ রাতে তো আমার একটু জ্বর হয়েছিল ভাই, আম গাছের নিচে একটু শুয়েছিলাম, হঠাৎ ঘুমিয়ে গেছি, আমি তো কিছু জানি না ভাই।
জানিস না ঠিক আছে, কিন্তু বিষটা তো দিয়েছে তোর পাহারা দেওয়ার সময়। পুকুরে সব মাছ মরি ভাইসি উঠেছে, কেউ মনে হয় বিষ দিয়েছে। মেম্বার সাহেব ভাই, পুকুরে সাই মাছ মরি ভাইসি উঠেছে, কেউ মনে হয় বিষ দিয়েছে পুকুরে।
পুকুরে বিষ না রে লকাই, ও আমার রক্তে আগুন দিছে। ও আমার বোটে আর আর পায় নাই, ও এখন বিষ দিয়ে খেলা শুরু করছে। খেলা এখানেই শেষ না লকাই, খেলা হবে। এই আনোয়ার, তুই হলে আমার পুকুর পাহারাদার, তুই পুকুর পাহারা বাদ দিয়ে রাতে কই গেছিলি?
কারণ রাতে তো আমার একটু জ্বর হয়েছিল ভাই, আম গাছের নিচে একটু শুয়েছিলাম, হঠাৎ ঘুমিয়ে গেছি, আমি তো কিছু জানি না ভাই।
জানিস না ঠিক আছে, কিন্তু বিষটা তো দিয়েছে তোর পাহারা দেওয়ার সময়।
মেম্বার সাহেব একটা কথা কই, হাফিজ মামার মনে হয় কেউ ফাঁসা দিচ্ছে।
আনোয়ার রে, তোর তো দেহে মনে আছে না তোর রাত্রে জ্বর হয়েছিল। তুই কি জুয়েল মামার কাছে মাল করে খাইছিস নাই?
মেম্বার সাহেব, মাল করে খালিও খাবার পারে। হারপিকের পোশাক আশাক আজকে এত ভালো কে?
মেম্বার সাহেব, আপনার পুকুরে বীজ দেওয়াতে আপনার কিছু আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে, তা আপনার থেকে বড় বেশি ক্ষতি হয়েছে আমার।
কি আমার যে তোর বেশি ক্ষতি হয়েছে?
মেম্বার সাহেব, আপনি বোঝেন না কা, আপনার পুকুরে বীজ দেওয়ার জন্য আমার বিয়ে আটকে গেল। এই বীজটা দিল কিটা খুঁজে বের করতেই হবে।
বীজ যে কিটা দেশে রে আনোয়ার, এটা তো খুঁজে বাই করবোই।
কালকে পুকুরে পড়লো বিষ, আর আজকে তো নতুন পোশাক আশাক, বিষয়টা তো দেখতে হয়।
জুয়েল ভাই, আনোয়ারের চায়ের ভিতর ঘুমের ওষুধ দিছিলাম। আনোয়ার তো ঘুমাইছিল ঠিকই, ওই ফাঁকে আমাদের লোক পুকুরে বিষ ঢালছে। মেম্বার সহ সবাই এখন আনোয়ারকে সন্দেহ করতেছে। ভাই, এটা মাস্টার প্ল্যান।
আরে নাসিম, এইবার ফটিক মেম্বার নিজের লোকে সন্দেহ করছে, আর নিজের লোকের কেউ সন্দেহ করলেই সে শুধু হারে না, একবার ভেঙে যায়।
বাহ, দুই দিকে খেলা জমিয়ে গেছে, আমি যে জিতবি সেই দিকে আমি যাবো। আপাতত ফটিক রে সন্দেহ রাহি।
কিরে মনের, তুই তো দেখতে দুই মুখ সাপ।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মন কার চিপা।
চা খাস ফটিক ভাই, আবার পিছনে গালিও দিস। আজকে তোর সব কিস্তা কাহিনী তোর সব আজকে ফাঁস করে দেবো।
ঘটনা তো ঘটিয়ে গেল রে, কাম তো সারছে।
আজকে যারা আমার লোকজন ছিল তারা যদি বিষের খবর দেওয়ার কথা জানিয়েও চুপ থাকে, তাহলে আমি রাজনীতি বোঝার আগেই আমি হারিয়ে গেছি। যারা হারে না তারা ছুরি মারে, আর যারা ভয় পায় না তারা আগুন ছাড়া।
আমি ভয় পাই না ভাই, আজকে সবার মুখোশ খুলে দেবো।
হুম, আনোয়ারের নিয়ে লোকজন সন্দেহ করতেছে। ফটিক ভাই নিজের ঘরের লোকের দিকেই শুধু তাকায়,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর একটু চাপ দিলেই সব ফাঁস হয়ে যাবে।
ভাই সব বুঝে গেছি, আনোয়ারের ফাঁসানো হয়েছে।
কি হয়েছে রে লকাই?
মনিরের মুখের থেকে শুনে আসলাম পুকুরে বিষ দিয়েছে নাসিম।
হুম, আমার আগেই সন্দেহ ছিল রে, ওই আনোয়ার আমার পরে বীজ দি নাই, ওই জুয়েল মেম্বার আমার পরে বীজ দিয়েছে। ঘটনা তো তাহলে সত্যি।
ভাই খেলার নাটাই তো ওদের হাতে, আর আমরা হলাম পুতুল।
আমার একটা দুইটা পুকুরে বীজ দি নাই জুয়েল, আমার দশ দশটা পুকুরে বীজ দিয়েছে ও। আমি এখন চেয়ারম্যানের কাছে যাচ্ছি, ওর নামে আমি সালিশ করেই ছাড়বো। আয়।
ভাই, ফটিক তো মনে হয় সবকিছু বুঝতেছে।
যদিও বুঝেও যায় তাও আমাকে কিছুই করতে পারবে না, কারণ খেলার অর্ধেক পৃষ্ঠা এখনো ঢুকাইনি।